প্রতি মিনিট, প্রতি সেকেন্ড সবটাই দামি।
প্রতি মিনিট, প্রতি সেকেন্ড সবটাই দামি।
এর মধ্যেও শেষ দশক তার চাইতেও বেশি দামি,
এর মধ্যেও শেষ দশক তার চাইতেও বেশি দামি।
প্রথম বিশ দিনের চাইতেও বেশি দামি শেষ দশক।
প্রথম বিশ দিনের চাইতেও বেশি দামি শেষ দশক।
শেষ দশক আলাদা, আরো বেশি গুরুত্বপূর্ণ,
শেষ দশক আলাদা, আরো বেশি গুরুত্বপূর্ণ,
আরো বেশি গুরুত্বপূর্ণ।
আরো বেশি গুরুত্বপূর্ণ।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জান,
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জান
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তিনি ইরশাদ করেছেন, রমজান মাসের শেষ দশক যখন আসত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনটি কাজ করতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তিনি ইরশাদ করেছেন, রমজান মাসের শেষ দশক যখন আসতো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনটি কাজ করতেন।
এক নম্বর, শাদ্দাল মিজার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কোমর শক্তভাবে বেঁধে নিতেন, কোমর বেঁধে নিতেন।
এক নম্বর, শাদ্দাল মিজার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কোমর শক্তভাবে বেঁধে নিতেন, কোমর বেঁধে নিতেন।
এই একটা কাজ করতে শেষ দশক, শেষ দশক আগামী রোববার থেকে শুরু হবে।
এই একটা কাজ শেষ দশক, শেষ দশক আগামী রোববার থেকে শুরু হবে।
এখন কোমর বেঁধে নিতেন মানে কি?
এখন কোমর বেঁধে নিতেন মানে কি?
কোমর বেঁধে নিতেন এক কথা হলো, বিগত বিশ দিন তো পরিশ্রম করছেনই, এবার আরো বেশি পরিশ্রম করবে, এই পরিশ্রমের জন্য পূর্ণ কোমর বাইঁধা প্রস্তুতি নিতে।
কোমর বেঁধে নিতেন এক কথা হলো, বিগত বিশ দিন তো পরিশ্রম করছেন, আরো বেশি পরিশ্রম করবে, পরিশ্রমের জন্য কোমর বাইঁধা প্রস্তুতি নিতেন।
আমাদের বাংলা ভাষাতেও এটা আমরা প্রবাদ বাক্যের মতো বলি যে সে কোমর বাইন্ধা কামে নামছে, নামছে আদা জল খাইয়া নামছে, এরকম বলে না, কোমর বেঁধে নামছে।
আমাদের বাংলা ভাষাতেও এটা আমরা প্রবাদ বাক্যের মতো বলি যে সে কোমর বাইন্ধা কামে নামছে, আদা জল খাইয়ে নামছে, বলে না, কোমর বেঁধে নামছে।
স্বাভাবিকভাবে কোমরে যদি কেউ কোনো কিছু বাঁধে তার শরীরে শক্তি সঞ্চার হয়।
স্বাভাবিকভাবে কোমরে কোনো কিছু বাঁধে তার শরীরে শক্তি সঞ্চার।
যেন মানুষ যখন গ্রামগঞ্জে দেখবেন ঝগড়া লাগে, কাজ্জা লাগে, তখন এই কোমরে গামছা বান দিয়া টাইট করে আয় এবার আয়, একদম হতাইলাম,
যখন গ্রামগঞ্জে দেখবেন ঝগড়া লাগে, কাজ্জা লাগে, তখন এই কোমরে গামছা বান দিয়া টাইট করে আয় এবার একদম হতাইলাম,
তুই আগ গেলে আমি ফিরছাম।
তুই আগ গেলে আমি ফিরছাম।
তার মানে কোমরে কোনো কিছু বান দিলে শক্তি হয়, শক্তি সঞ্চার।
কোমরে কোনো কিছু বান দিলে শক্তি শক্তি সঞ্চার।
যারা মার্শাল আর্ট শেখে,
যারা মার্শাল আর্ট শিখে,
আপনার kung fu, karate, martial art, এদের দেখবেন এদের মূল বিষয় হলো এই কোমরের বেল্ট।
আপনার kung fu, karate, martial art, এদের দেখবেন এদের মূল বিষয় হলো এই কোমরের বেল্ট।
কোমরের বেল্ট এটাই তাদের মূল প্রশিক্ষণের একটা অংশ।
কোমরের বেল্ট এটাই তাদের মূল প্রশিক্ষণের একটা অংশ।
তো যেন কোমরে কোনো কিছু বাধা, এটা শক্তি সঞ্চয়ের একটা লক্ষণ।
তো কোমরে কোনো কিছু বাধা, শক্তি সঞ্চয়ের একটা লক্ষ্য।
তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমর বাঁধতেন, এটা হলো এক অর্থ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমর বাঁধতেন, এটা হলো এক অর্থ।
মানে বাকি দশ দিন আরো বেশি ইবাদত করবে সেটার প্রস্তুতি নিতেন।
মানে বাকি আরো বেশি ইবাদত করবে সেটার প্রস্তুতি।
আর আরেকটা অর্থ কি সেটা আমি বলতেছি একটু পরে, এক মিনিট পরে।
আরেকটা অর্থ কি সেটা আমি বলতেছি
দুই নাম্বার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় যেই আমলটি করতেন, ও আহিয়া লাইলাহু।
দুই নম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় যেই আমলটি করতেন, আহিয়া লাইলাহু।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশক রাত্রি জাগতেন, অর্থাৎ হয়তো সারা রাত জেগে থাকতেন অথবা একেবারেই সামান্য একটু বিশ্রাম করে রাত্রের পূর্ণ অংশের বেশি অংশই জেগে থাকতেন।
আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশক রাত্রি জাগতেন, অর্থাৎ হয়তো সারা রাত জেগে থাকতেন অথবা একেবারেই সামান্য বিশ্রাম করে রাত্রের বেশি অংশই জেগে থাকতেন।
তিন নম্বর, ও আইকাযা আহলাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ দশকে নিজের পরিবারের সদস্য, স্ত্রী, সন্তান, ছেলে মেয়েদেরকে, বিবি বাচ্চাদেরকে নামাজের জন্য, ইবাদতের জন্য, অতিরিক্ত বন্দিগির জন্য জাগিয়ে দিতেন, আইকাযা, উঠায় দিতেন।
তিন নম্বর, আইকাযা আহলা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ দশক নিজের পরিবারের সদস্য, স্ত্রী, সন্তান, ছেলে মেয়েদেরকে, বিবি বাচ্চাদেরকে নামাজের জন্য, ইবাদতের জন্য, অতিরিক্ত বন্দিগির জন্য জাগিয়ে দিতেন, উঠায় দিতেন।
কিতাবের মধ্যে স্পষ্ট আছে, হযরত ফাতেমার ঘরের দরজার কড়া নাড়তেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিতেন।
কিতাবের মধ্যে স্পষ্ট আছে, ফাতেমার ঘরের দরজার কড়া নাড়তেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিতেন, সবাইকে ডাকাডাকি করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জাগিয়ে দিতেন যে রমজানের শেষ দশক ইবাদতের, আখিরাতের পরকালের পুঁজি কামাই করার, জাহান্নাম থেকে মুক্তির শেষ সময়, মুক্তির শেষ সময়, মুক্তির পরোয়ানা, আল্লাহ তাআলার মাফ করার নাজাতের লাস্ট সময়ে
এভাবে সবাইকে ডাকাডাকি করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জাগিয়ে দিতেন যে রমজানের শেষ দশক ইবাদতের, আখিরাতের, পরকালের পুঁজি কামাই করার, জাহান্নাম থেকে মুক্তির শেষ সময়, মুক্তির শেষ সময়, মুক্তির পরোয়ানা, আল্লাহ তাআলার মাফ করার নাজাতের লাস্ট সময় এখন, তোমরা জাগো, সবাই আল্লাহকে ডাকো, কান্নাকাটি করো, দোয়া করো, এরকম চেষ্টা করতেন।
সবাই আল্লাহকে ডাকো, করো, দোয়া করো, এরকম চেষ্টা করতে।
তাইলে কি বুঝলেন?
তাইলে কি বুঝলেন?
রমজানের শেষ দশকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমর বাঁধতেন, রাত্রি জাগতেন, স্ত্রী পরিবারের স্বজনদেরকেও নামাজের জন্য, ইবাদতের জন্য, রাত্রি জাগার জন্য কি করতেন?
রমজানের শেষ দশকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমর বাঁধতেন, রাত্রি জাগতেন, স্ত্রী পরিবারের স্বজনদেরকেও রাত্রি জাগার করতেন, তুলে দিতেন, তুলে দিতেন।
তুলে দিতেন, তুলে দিতেন। এই হলো একটা বিষয়।
এই হলো একটা বিষয়।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখির মা লা ইয়াজতাহিদু ফি গায়রি।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখির মা লা ইয়াজতাহিদু ফি গায়রি।
বছরের সারা বছরের মধ্যে শেষ দশকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পরিমাণ মেহনত করতেন, পরিশ্রম করতেন, সেটা আর কোনো সময়ই বছরের করতেন না।
বছরের সারা বছরের মধ্যে শেষ দশকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পরিমাণ মেহনত করতেন, পরিশ্রম করতেন, তা আর কোনো সময় বছরের করতেন না।
তার মানে বোঝা গেল শেষ দশক পুরা এগারো মাস বিশ দিনের মধ্যে শেষ দশক একেবারেই আলাদা, একেবারেই আলাদা।
তার মানে বোঝা গেল শেষ দশক পুরা এগারো মাস বিশ দিনের মধ্যে শেষ একেবারেই আলাদা, একেবারেই আলাদা।
এখন এই শেষ দশকের গুরুত্বপূর্ণ আমল, যেটা আমার ওই ছয়টা আমলের শেষ দুইটা গুরুত্বপূর্ণ আমল হলো দুইটা।
এখন শেষ দশকের গুরুত্বপূর্ণ আমল, এটা আমার ছয়টা আমলের শেষ দুইটা গুরুত্বপূর্ণ আমল হলো দুইটা।
এক নম্বর হলো এতেকাফ।
এক নম্বর হলো এতেকাফ,
এক নম্বর হলো কি?
এক নম্বর হলো
এতেকাফ। শেষ দশক এতেকাফ করা, আল্লাহর ঘর মসজিদে আল্লাহর জন্য গোটা পৃথিবী থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করে একাকী আল্লাহ তাআলার মহব্বত, আল্লাহ তাআলার মারেফত, আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার গোলামির মধ্যে একদম ডুবে যাওয়া, ডুবে যাওয়া।
শেষ দশক এতেকাফ। আল্লাহর ঘর মসজিদে আল্লাহর জন্য গোটা পৃথিবী থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করে একাকী আল্লাহ তাআলার মহব্বত, আল্লাহ তাআলার মারিফত, আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার গোলামির একদম ডুবে যাওয়া, ডুবে যাওয়া, ডুবে যাওয়া।
কিতাবের মধ্যে লিখছে ইমাম ইবনু রজব হাম্বলি রাহমাতুল্লাহি আলাইহি, এতেকাফ কি জিনিস?
কিতাবের মধ্যে লিখছে ইমাম রজব হাম্বলি রহমাতুল্লাহি আলাইহি, এতেকাফ কি জিনিস?
কাতউল মাআল খালাইক, সমস্ত সৃষ্টির সাথে সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করা, আল্লাহ তাআলার সাথে লিল ইত্তিসালে মাআল খালিক, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক সৃষ্টি করার জন্য সমস্ত সৃষ্টির সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেওয়া, এটার নাম এতেকাফ।
সমস্ত সৃষ্টির সাথে সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করা, আল্লাহ তাআলার সাথে মাআল খালিক, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক সৃষ্টি করার জন্য সমস্ত সৃষ্টির সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেওয়া, এটার নাম এতেকাফ।
আমি এবার সম্পর্ক গড়ব শুধুই মাওলার সাথে, এজন্য গোটা পৃথিবী ভুলে গেলাম, এটা এতেকাফ।
আমি এবার সম্পর্ক করব শুধুই মাওলার সাথে, যেন গোটা পৃথিবী ভুলে গেল, এটা এতেকাফ।
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, রমজান মাসে প্রথম দিন থেকে শুরু করে বিশ দিন আল্লাহ তাআলা বলছে, বান্দা তুমি একটা নির্দিষ্ট সময় সুবহে সাদিক সকাল থেকে সূর্যাস্ত পর্যন্ত খাদ্য, পানীয় এবং স্ত্রী মিলন, হালাল স্ত্রী গমন, এটার থেকে এইটুকু সময় বিরত থাকো।
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, রমজান মাসে প্রথম দিন থেকে শুরু করে বিশ দিন আল্লাহ বলছে, বান্দা তুমি একটা নির্দিষ্ট সময় সুবহে সাদিক সকাল থেকে সূর্যাস্ত পর্যন্ত খাদ্য, পানীয় এবং স্ত্রী হালাল স্ত্রী গমন, এটা থেকে এইটুকু সময় বিরত থাকো।
বান্দা বিশ দিন আল্লাহর হুকুমে বিরত রইছে, ফলে তার ভিতরে আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার মহব্বত বাড়ছে, আখেরাতের প্রেরণা আগের চাইতে সতেজ হইছে এই বিশ দিনে।
বান্দা বিশ দিন আল্লাহর হুকুমে বিরত রইল, ফলে তার ভিতরে আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার মহব্বত বাড়ছে, আখিরাতের প্রেরণা আগের চাইতে সতেজ হয়েছে এই বিশ দিন।
এইবার আল্লাহ বলে, বান্দা চলো, তুমি যেহেতু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার এই কথাটা মেনে একটা শক্তি সঞ্চয় করছো, এবার শেষ দশ দিন একেবারে হালাল স্ত্রী, সন্তান, সংসার, ফ্যামিলি, ঘর, এইটাও ছেড়ে দিয়া রাতেও অনুমতি নাই, দিনেও অনুমতি নাই, একদম সব ছেড়ে আমার ঘরে আসো, আমি তোমারে মাস শেষেই জান্নাতে দিয়ে আসি।
এইবার আল্লাহ বলে, চলো তুমি যেহেতু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার এই কথাটা মেনে একটা শক্তি সঞ্চয় করছো, এবার শেষ দশ দিন একেবারে হালাল স্ত্রী, সন্তান, সংসার, ফ্যামিলি, ঘর, এইটাও ছেড়ে দিয়া রাতেও অনুমতি নাই, দিনেও অনুমতি নাই, একদম সব ছেড়ে আমার ঘরে আসো, আমি তোমার মাস শেষেই জান্নাতে দিয়ে আসি।
এটা এতেকাফ।
এটা এতেকাফ।
ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ।
লা তুবাশিরুহুন্না আনতুম আকিফুনা ফিল মাসাজিদ।
আল্লাহ তাআলা বলছেন রমজানের আলোচনার শেষ আলোচনা এখানে কোরআনে, যে আল্লাহ বলছেন তোমরা মসজিদে এতেকাফের নিয়তে অবস্থান করবে, তো এই সময়টা তোমরা রাতেও দিনেও এক সময়ের জন্য স্ত্রীদের কাছে যেও না।
আল্লাহ তাআলা রমজানের আলোচনার শেষ আলোচনা কোরআনে আল্লাহ বলছেন, তোমরা মসজিদে এতেকাফের নিয়তে অবস্থান করবে, এই সময় তোমরা রাতেও দিনেও এক সময়ের জন্য স্ত্রীদের কাছে যেও না।
অর্থাৎ বিশ দিন তো রাতে অনুমতি ছিল স্ত্রীর কাছে থাকা, স্ত্রীকে নিয়ে থাকা।
অর্থাৎ বিশ দিন তো রাতে অনুমতি ছিল স্ত্রীর কাছে থাকা, স্ত্রীকে নিয়ে থাকা।
এই দশ দিন আমি চাই একদম দুনিয়া ভুলে যাও, একদম স্ত্রী সন্তানও ছেড়ে আমার ঘরে আসো।
এই দশ দিন আমি চাই একদম দুনিয়া ভুলে যাও, একদম স্ত্রী সন্তান ছেড়ে আমার ঘরে আসো।
এই জন্য এতেকাফ একজন বান্দার জন্য আল্লাহ তাআলার মহব্বত আর মারিফাত, আল্লাহর ইবাদত, নিজের জান্নাত অর্জন, জাহান্নাম থেকে মুক্তির আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়ার সর্বশ্রেষ্ঠ উত্তম সুযোগ, মাধ্যম, ব্যবস্থা এতেকাফ।
এতেকাফ একজন বান্দার জন্য আল্লাহ তাআলার আর মারিফাত, আল্লাহর ইবাদত, নিজের জান্নাত অর্জন, জাহান্নাম থেকে মুক্তির আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়ার সর্বশ্রেষ্ঠ উত্তম সুযোগ, ব্যবস্থা এতেকাফ।
এতেকাফ কোন ভদ্র মেজবান তার মেহমানকে অসম্মান করে না, অবমূল্যায়ন করে না যে মেজবান ভালো মানুষ, ভদ্র।
এতেকাফ ভদ্র মেজবান তার মেহমানকে অসম্মান করে না, অসম্মান অবমূল্যায়ন করে না যে মেজবান ভালো মানুষ, ভদ্র।
সেখানে যিনি সমস্ত কিছুর দাতা, সেই আরহামুর রাহিমিন আল্লাহ, তিনি তার ঘরে যে আসে সে তো মেহমান।
সেখানে যিনি সমস্ত কিছুর দাতা আরহামুর রাহিমিন আল্লাহ, তিনি তার ঘরে যে আসে সে তো মেহমান।
যে এত বড় মহান আল্লাহ, তিনি তার এই মেহমানকে কদর না করে কেমনে ফিরায় দিবে?
যে এত বড় মহান আল্লাহ, তিনি তার এই মেহমানকে কদর না করে কেমনে ফিরায়
কেমনে ফিরাই দেব?
কেমনে ফিরায়?
এই জন্য মনে রাখতে হবে, এই রমজানের শেষ দশকে এতেকাফ এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মোবারক আমল।
এই জন্য মনে রাখতে হবে, এই রমজানের শেষ এতেকাফ এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মুবারক আমল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট আছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত, হাত্তা তাওয়াফাহুল্লাহ, মৃত্যু পর্যন্ত কোনোদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ ছাড়েন নাই, কোনোদিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট আছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত, হাত্তা তাওয়াফাহুল্লাহ, মৃত্যু পর্যন্ত কোনোদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফ ছাড়েন নাই, কোনোদিন।
যেদিন থেকে রোজার হুকুম আসছে, এতেকাফের হুকুম, সেই থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফ করেছে।
যেদিন থেকে রোজার হুকুম আসছে, এতেকাফের হুকুম, সেই থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফ করেছে।
তাইলে কতটা গুরুত্বপূর্ণ।
তাইলে কতটা গুরুত্ব।
আল্লাহ কোরআনে বলছেন, ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ।
আল্লাহ কোরআনে বলছেন, আনতুম আকিফুনা ফিল মাসাজিদ।
রমজানের শেষ দশক, আমার শায়েখ গতকালকে বলছে, আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর সুধন্যপুর মাদ্রাসার ইসলাহি মজলিসে গতকালকে বলছে এই কথাটা, যে আয়াতের অর্থটা এরকম, আল্লাহ যে বলছেন, বান্দা শেষ দশক তো তোমরা আমার ঘর মসজিদে এতেকাফের নিয়তে থাকবাই, তো এই সময়টা তুমি যদি প্রশ্ন করো, গত বিশ দিন যে আমি স্ত্রীর কাছে রাত্রে থাকতে পারছি, এই দশ দিনের অনুমতি আছে কিনা?
রমজানের শেষ দশক আমার শায়েখ গতকালকে বলছে, কাসিম হুজুর সুধন্যপুর মাদ্রাসার ইসলাহি মসজিদে গতকালকে বলছে যে আয়াতের অর্থটা এরকম, আল্লাহ যে বলছেন না শেষ দশক তো তোমরা আমার ঘর মসজিদে এতেকাফের থাকবাই, এই সময়টা তুমি যদি প্রশ্ন করো গত বিশ দিন যে আমি স্ত্রীর কাছে রাত্রে থাকতে পারছি, এই দশ দিনের অনুমতি আছে কিনা?
আল্লাহ বলে, ওয়ালা তুবাশিরুহুন্না, না এই দশ দিন রাতেও আর স্ত্রী সন্তানের কাছে যাইতে পারবা না, থাকবা তো জানি মসজিদে।
আল্লাহ বলে, ওয়ালা তুবাশিরুহুন্না, এই দশ দিন রাতেও আর স্ত্রী সন্তানের কাছে যেতে পারবা না, থাকবা তো জানি মসজিদে।
অর্থাৎ আল্লাহ যেন চাচ্ছে আমার বান্দা শেষ দশ দিন আমার কাছেই থাকুক,
অর্থাৎ আল্লাহ যেন চাচ্ছে আমার বান্দা শেষ দশ দিন আমার কাছেই থাকুক,
মসজিদেই থাকুক।
মসজিদেই থাকুক।
কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিমাস সালাম এই দুই নবীকে আল্লাহর ঘর কাবা পুনর্নির্মাণ করে মসজিদে হারাম নতুন করে সাজিয়ে আল্লাহ কোরআনে বলছেন যে আমি বলেছি ইব্রাহিম এবং ইসমাইলকে, আমার এই ঘরটা তোমরা পবিত্র করো, লিত্তাইফিন ওয়াল আকিফিন ওয়ার রুকআইস সুজুদ।
কোরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম এই দুই নবীকে ঘর কাবা পুনর্নির্মাণ করে মসজিদে হারাম করে সাজিয়ে আল্লাহ কোরআন আমি বলেছি ইব্রাহিম এবং ইসমাঈলকে আমার এই ঘরটা পবিত্র করো,
কাদের জন্য এই কাবা কেন আবাদ করা হয়েছে?
কাদের জন্য এই কাবা কেন আবাদ করা হয়েছে?
তিন শ্রেণীর জন্য।
তিন শ্রেণীর জন্য।
আল্লাহ বলছে, এক তাইফিন, যারা আমার ঘরের চারদিকে তাওয়াফ করবে তাদের জন্য ঘর পবিত্র করো।
আল্লাহ বলছে, এক তাইফিন, যারা আমার ঘরের চারদিকে তাওয়াফ করবে তাদের জন্য ঘর পবিত্র করো।
ওয়াল আকিফিন, যারা আমার ঘরের মধ্যে এতেকাফ করবে তাদের জন্য।
ওয়াল আকিফিন, যারা আমার ঘরে ইতিকাফ করবে তাদের জন্য।
ওয়ার রুকআইস সুজুদ, এবং যারা রুকু সেজদা করবে মানে নামাজ আদায় করবে তাদের জন্য।
সেজদা করবে, মানে নামাজ আদায় করবে।
তাহলে আল্লাহর ঘর তৈরির একটা মূল মাকসাদ, তিনটা উদ্দেশ্যের একটা অন্যতম অংশ এতেকাফ।
তাহলে আল্লাহর ঘর তৈরি একটা মূল মাকসাদ, তিনটা উদ্দেশ্য, একটা অন্যতম অংশ এতেকাফ।
কি বলেন না?
কি বলেন না?
এতেকাফ। অতএব আমি সময় নাই, এই জন্য আপনাদের কাছে বলতে চাই, এখানে যারা আছেন প্রত্যেকের কাছে বিনীত অনুরোধ, এতেকাফ বুড়া অচল শেষ বয়সের কোনো মানুষের আমল নয়, এতেকাফ ইমানদারের আমল।
অতএব আমি সময় এই জন্য আপনাদের কাছে এখানে যারা আছেন প্রত্যেকের কাছে বিনতি, এতেকাফ অচল শেষ বয়সের মানুষের আমল নয়, এতেকাফ ইমানদারের
এতেকাফ রোজাদারের আমল, এতেকাফ মুসলমানের আমল, এতেকাফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজীবনের আমল, এতেকাফ সমস্ত আউলিয়া বুজুর্গ সাহাবায়ে কেরামের আমল, সমস্ত নেক বান্দাদের আমল, এতেকাফ জান্নাত কামাই করার আমল, এতেকাফ জাহান্নাম থেকে বাঁচার শ্রেষ্ঠতম উসিলা, মাধ্যম।
রোজাদারের আমল, এতেকাফ মুসলমানের আমল, এতেকাফ রাসূলুল্লাহ আজীবনের আমল, এতেকাফ সমস্ত আউলিয়া কেরামের আমল, সমস্ত নেক বান্দা, এতেকাফ কামাই করার আমল, এতেকাফ জাহান্নাম থেকে বাঁচার শ্রেষ্ঠতম ওসিলা, মাধ্যম।
সর্বশেষ আপনি এটাও ভাবেন, সাথে সাথে আরেকটা আমল, সেটা কি?
আপনি এটাও ভাবেন, আরেকটা আমল কি?
সেটা হলো শবে কদরের তালাশ।
শবে কদরের তালাশ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহাররাউ লাইলাতাল কদর ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, রমজানের শেষ দশক তোমরা শবে কদর তালাশ করো।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহাররাউ লাইলাতাল ফিল আশরিল আওয়াখির মিন রমজান, রমজানের শেষ দশক তোমরা শবে কদর তালাশ।
শবে কদর কি?
শবে কদর কি?
এক কথায় শবে কদর রব্বে করিম আল্লাহ নিজে বলছেন হাজার মাসের রাতের চাইতে উত্তম।
এক কথায় শবে কদর রব্বে করিম আল্লাহ নিজে বলছেন হাজার মাসের রাতের চাইতে উত্তম।
সুবহানাল্লাহ, হাজার মাসের চাইতে উত্তম।
সুবহানাল্লাহ, হাজার মাসের চাইতে উত্তম।
তার মানে দশ দিন হাজার মাসের চাইতে উত্তম।
তার মানে দশ দিন হাজার মাসের চাইতে উত্তম।
তাহলে এক এক ঘন্টার কেমন দাম, এক এক মিনিটের কি পরিমাণ দাম, এক এক ঘন্টার কি পরিমাণ?
তাহলে এক এক ঘন্টার কেমন, এক এক মিনিটের কি পরিমাণ, এক এক ঘন্টার দশ দিনে দুইশো চল্লিশ মিনিট, এক ঘন্টা হিসাব করে দেখাচ্ছে চার বছর আমল করলে যেই নেকি এক টানা এক ঘন্টার দাম তার চাইতে বেশি।
দশ দিনে দুইশো চল্লিশ মিনিট, এক ঘন্টা। তাইলে কালকে হিসাব করে দেখাইছে প্রায় চার বৎসর আমল করলে যেই নেকি এক টানা, এক ঘন্টার দাম তার চাইতে বেশি। শেষ দশকের প্রতি ঘন্টা প্রতি মিনিট দামি শবে কদরের কারণে।
শেষ প্রতি ঘন্টা প্রতি মিনিট দামি শবে কদর।
এজন্য শবে কদর তালাশ করা বেজর রাত্রিতে, এটাও একটা রমজানের গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ আমল।
শবে কদর তালাশ করা বেজোর রাত্রিতে, এটাও একটা রমজানের অতি গুরুত্বপূর্ণ।
আল্লাহ নবী বলছেন, মান হরিমা খাইরাহা ফাকাদ হরিমা কুল্লা, যে শবে কদর হারাইলো সে সব হারাইল, তার আর কিচ্ছু নাই।
আল্লাহ নবী বলছেন, হরিমা খাইরাহা ফাকাদ হরিমা, যে শবে কদর হারাইলো সে সব, তার আর কিচ্ছু নাই।
শবে কদর পাইলা না তুমি, কিছুই পাইলা কিছুই পাইলা না, কিছুই পাইলা না।
শবে কদর পাইলা না তুমি, কিছুই কিছুই পাইলা না, কিছুই পাইলা না।
অতএব শবে কদরের তালাশ কেউ যদি নিশ্চিত করতে চায়, এতেকাফ তার জন্য শ্রেষ্ঠতম মাধ্যম।
অতএব শবে কদরের তালাশ কেউ যদি নিশ্চিত করতে চায়, এতেকাফ তার জন্য শ্রেষ্ঠতম।
এখন ওই কথা আমি যে বলছি, একটা কথা একটু পরে বলতেছি, নবীজি কোমর বাঁধতেন, বলছি না যে এটা একটা অর্থ বলতেছি, এইটার আরেকটা অর্থ হলো মুহাদ্দিসিনে কেরাম বলেন, আম্মাজান আয়েশার এই কথার অর্থ হলো নবীজি শেষ দশক কোমর বাঁধতেন মানে স্ত্রীদের থেকে আলাদা হয়ে মসজিদের এতেকাফে ঢুকে যেতেন।
ওই কথা আমি যে বলছি, কথা একটু পরে বলতেছি, কোমর বাঁধতেন, বলছি না যে এটা আরেকটা অর্থ, এইটার আরেকটা অর্থ মুহাদ্দিসিন কেরাম বলেন, আম্মা আয়েশার কথার অর্থ হলো নবীজি শেষ দশক কোমর বাঁধতেন মানে স্ত্রীদের আলাদা হয়ে মসজিদের এতেকাফে ঢুকে যেতেন।
এতেকাফে কি করতেন?
এতেকাফে কি করতেন?
খুলতেন, ঢুকে যেতেন। এই জন্য এতেকাফ এবং শবে কদর এই দুইটা পাওয়ার শ্রেষ্ঠতম মাধ্যম শেষ দশক এতেকাফ করা।
ঢুকে যেতেন। এতেকাফ কদর এই দুইটা পাওয়া শ্রেষ্ঠতম মাধ্যম শেষ দশক এতেকাফ।
এজন্য আমার কথা এটাই, আপনি যদি মনে করেন শবে কদর অত্যন্ত দামি, অত্যন্ত দামি, সারা রাত আল্লাহর ফেরেশতারা আল্লাহর সমস্ত বিধান নিয়ে আসে, আল্লাহ তাআলার সমস্ত রহমত মাগফিরাত নিয়ে আসে, এটা যদি পৃথিবীর কেউ না পায় তো কসম খোদার, যিনি মসজিদে এতেকাফে আছে শেষ দশ দিন উনি শবে কদর পাবেই পাবে, পাবেই পাবে, পাবেই পাবে।
এই জন্য আমার কথা এটাই, আপনি যদি মনে করেন শবে কদর অত্যন্ত দামি, অত্যন্ত দামি, সারা রাত আল্লাহর ফেরেশতারা আল্লাহর সমস্ত বিধান নিয়ে আসে, আল্লাহ তাআলার সমস্ত রহমত নিয়ে আসে, এটা যদি কেউ না পায় তো কসম খোদা শেষ দশ দিন উনি শবে কদর পাবেই পাবে, পাবেই পাবে, পাবেই।
কারণ উনি তো পুরা দশ দিন আছে, উনারে না দিয়া আল্লাহ তাআলা বাইরে দিবে না।
কারণ পুরা দশ দিন ওনারে না দিয়া আল্লাহ তাআলা বাইরে দিবে না।
এই জন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করি শবে কদরও পাবেন, এতেকাফের এই মহান বরকত।
এই জন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করি শবে কদরও পাবেন, এতেকাফ।